আজকে তোমাদের সাথে আমার দার্জিলিং যাওয়ার ভিডিওটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
এখন না, এটা হলো আমার ফ্রেন্ডের বাড়ি, এখান থেকে আমরা যাবো দার্জিলিং। এখানে এসেছি কদিন হলো, 4 দিন হলো না, 4 দিন থেকে যাবো যাবো করে যাওয়াই হয়নি, আজকে যাবো। এই যে এটা আমার ড্রেস, ওরা এখনো রেডি হয়নি। আমার বড় ভাই নিয়ে গেলেই আমাকে হলো।
তো ফার্স্ট টাইম আমি পাহাড় দেখবো, আমার কি অভিজ্ঞতা হয়, কি কি এক্সপিরিয়েন্স, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটাতে। আর দেখো এখানে আমার বর ট্রলি ব্যাগটা নিয়ে চলে এসছে, আর এটা যে দাঁড়িয়ে আছে এটা আমার বান্ধবীর হাজবেন্ড। তো চলো এবার যাওয়া যাক। আর এখানে দেখো কত কিউট একটা গোলুমলু কুকুর এসে দাঁড়িয়ে আছে। তো আমার বর ওকে একটু আদর করে দিল। এবার আমি গাড়িতে উঠে গেলাম। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম তুমি এবার কোথায় বসবে, ও বলছে যে তোমার পাশ দিয়েই বসবো আমি। তো এবার দেখো আমরা রোডে উঠে গেছি। এটা হলো ময়নাগুড়ি, আমরা ছিলাম ময়নাগুড়িতে, ময়নাগুড়ি দিয়ে যাচ্ছি। আর আমার বান্ধবী তো এখানে ঘুমিয়ে পড়েছে, কারণ ও না ফার্স্ট টাইম যাচ্ছে, আর তাও আমার জন্য যাচ্ছে। আর এটা দেখাচ্ছিল আমার হাজব্যান্ড যে নতুন একটা আদালত হচ্ছে, তো সেটাই দেখছিলাম। তো বলতে বলতে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, মানে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার এখান থেকে আমরা গাড়ি রিজার্ভ করব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে এসে কেউ দালালের চক্করে পড়ো না, তোমরা আগে সব কিছু জিজ্ঞেস করবে, তারপর এখান থেকে যাবে।
গাড়িতে উঠে গেছি,
ভালো লাগে না।
সবারই শরীর খারাপ হয়ে গেছে, এইসব আলাদা আলাদা বসছে, আমার সঙ্গে ছাড়া বসবে না, কি সমস্যা। এক সিটে দুজনে বসে আছি, পুরো গাড়ি ফুল ফাঁকা।
তো দেখো বলতে বলতে এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদেরকে এখান থেকে নিয়ে গেছে 1700 টাকায়, মানে আমরা পুরো প্যাকেজটা বুক করে নিয়েছিলাম। আর এই দেখো যেতে যেতে এই ব্রিজটা না আমার খুব ভালো লেগেছিলো, তাই এখানকার একটা ক্লিপ নিয়ে নিলাম। আর ওই দেখো ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের মুহূর্তটা না মানে দেখার মানে আমার খুব আনন্দ হচ্ছিলো, সত্যি বলছি, মানে প্রচুর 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 আনন্দ হচ্ছিলো আমি যে ফার্স্ট টাইম পাহাড় দেখছি। তো এবার চলো তোমাদের সাথে আমাদের প্যাকেজটা শেয়ার করে দিই, যারা প্রথমবার আসছো তাদের অনেক সুবিধা হবে। তো আমরা ছিলাম চারজন, চারজনে আমরা বুক করেছিলাম 16,000 টাকা দিয়ে। দুদিনের থাকা, ঘোরা, খাওয়া দাওয়া ওরা এক বেলারটা দেবে, আর আমাদের দুবেলা মানে নিজেদের টাকা দিয়ে খেতে হবে। আর হ্যাঁ, আমরা কিন্তু দালালের চক্করে পড়ে গেছিলাম, তোমরা কেউ মানে দালালের চক্করে পড়বে না, তোমরা চেষ্টা করবে ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে যাওয়ার। আর ওখানে গিয়েই তোমরা হোটেল, রুম টুম সব কিছু মানে নিজের কানে শুনে সব কিছু বুক করবে, না হলে কিন্তু আমাদের মতো পরিস্থিতি হবে। আমরা তো ওখানে গিয়ে মানে একদিন থেকেই ওখান থেকে চলে এসেছি, তাও আমাদেরকে পুরোটা ঘোরায়নি। যাওয়ার সময় ছোট একটা গাড়ি দিয়েছিল, মানে আমাদের প্রচুর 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 প্রবলেম হয়েছিল। এরকম জানলে মানে আমরা দালালকে কন্ট্যাক্ট করে কখনোই যেতাম না।
তো এখানে তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে ফাইনালি আমরা চলে যাচ্ছি, মানে এত খারাপ রাস্তা কি বলবো, আমার তো খুব ভয় লাগছিল। আর যাদের হার্টের প্রবলেম আছে তারা প্লিজ এসো না, তাদের প্রচণ্ড ভয় লাগবে, প্রচণ্ড। নিচের দিকে তাকালে তো মনে হবে যে আমি এবার গেলাম, মানে আমার যা ফিল হচ্ছিল, তবে ফিলিং খুব হ্যাপি হ্যাপি, মানে খুব আনন্দ হচ্ছে যে এত কিছু দেখতে পাচ্ছি, যাচ্ছি। তো বলতে বলতে আমরা চলে এসেছি এবার ঘুম স্টেশন। সেই যে বইয়ে পড়েছিলাম মনে আছে ছোটোবেলায়। এই দেখো ট্রেন যাচ্ছে। দার্জিলিং আসলাম আর টয় ট্রেন দেখবো না, এটা কখনো হয় বলো তো? টয় ট্রেন দেখার মজাটাই আলাদা। আর তোমরা টয় ট্রেনেও আসতে পারবে, কিন্তু টয় ট্রেনে আসতে ভাড়া অনেক বেশি লাগে। আর শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছতে তোমার মোটামুটি 4 ঘন্টা টাইম লাগে টোটাল।
ও কই এখনো ঘুমাচ্ছে?
হ্যাঁ, পৌঁছে গেছি তো।
ঠিক আছে? হয়, দার্জিলিং তো বসে গেছো।
আরে বাবা রে। এবার আমরা দার্জিলিং পৌঁছে গেছি। আর আমরা যেই হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম হলো হোটেল দা দার্জিলিং।
এই যে এটা আমাদের রুম, একটা টিভি, আর জানালা দিয়ে কোনো ভিউ দেখা যাবে না, কারণ এখানকার ইয়েটাই এরকম আয়না। এই যে আমি,
তোমার ওই বুমবাম হোটেল আমার দালাল চক্র।
আর এই যে একজন এখানে শুয়ে পড়েছে সেই। এ দীপ, ঠান্ডা লাগছে? হ্যাঁ,
তা শীত লাগিয়ে গেছে, ঠান্ডা প্রচুর।
এখানে মানে মারাত্মক ঠান্ডা, মারাত্মক। আমি আসার আগে আমাকে কয়েকজন বলেছিল যে এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু আমি কারোর কথা শুনিনি। আমি বেশি একবারে বেশি আমার পাখনা গজিয়ে গেছে, ঘুরবো ঘুরবো না ঘুরি। তুমি তো শুয়ে পড়লা। একটা ব্ল্যাঙ্কেট আমার মনে হচ্ছে হবে না, জানো তো, দুটো ব্ল্যাঙ্কেট লাগবে।